হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। আমি আমার পরিবার সবাই ভালো আছি। আজ হচ্ছে দেওরের বৌভাত, তো সেই বৌভাতে আমরা সবাই মিলে চলে এলাম।
কোন দেওর
বুঝতে পেরেছো তো সবাই, যে দেওরের গায়ে হলুদ দিয়েছিলাম সেই দেওরের বৌভাত। আমাদের বাড়ি থেকে হাঁটা 3 মিনিটের রাস্তা, 3 থেকে 4 মিনিট, খুব বেশি দূর না। সেজন্য 7টা বাজে আর আমরা চলে এলাম সবাই গোছগাছ করে বিয়ে বাড়িতে, সুন্দর করে সেজে গুজে। যেহেতু দেওরের বিয়ে সেজন্য একটু আনন্দ উপভোগ তো করতেই হবে, আর যেহেতু কাছে কাছে সেজন্য কিন্তু আমরা সবাই এসে খানিকক্ষণ সবার সঙ্গে কথাবার্তা বলে তারপর চলে গেলাম নতুন বউয়ের কাছে। আর নতুন বউয়ের কাছে গিয়ে কিছুটা ফটো তোলা, ভিডিও করা, এগুলোই তো আমাদের কাজকর্ম, তাই ছাড়া আর কি করব বিয়ে বাড়িতে। আর বউয়ের সঙ্গে আমাদের কিন্তু খুব সুসম্পর্ক, যেহেতু লাভ ম্যারেজ, আগে থেকেই আমরা মানে আমাদের যাকে চিনতাম সেজন্য ওর সঙ্গে খুব একটা ভালো পরিচয় আমার আছে। তো আমি চলে যাই এখন ওর সঙ্গে কথা বলার জন্য। আর প্রথমেই ওদের দুজনকে এক জায়গায় বসিয়ে কিছুটা ফটো তুলে আর কিছুটা ভিডিও তো অবশ্যই করে নিলাম। নিয়ে এবার আমাদের পালা আসবে একে একে। নতুন বউকে ঘিরে প্রত্যেকটা মানুষের কত আনন্দ, কত খুশি, আর সেই খুশিটা সবাই সবার মধ্যে ভাগ করে নিচ্ছি এখন। আর ভিডিও তো করছি, আর ভিডিওর সঙ্গে মিউজিকগুলো দিতে পারবো না, সেজন্য খুব খারাপ লাগে।
এবার আমাদের
দেওরকে জায়ের পাশ থেকে উঠিয়ে আমরা এবার ফটোশ্যুট করা শুরু করলাম। প্রথমে বসে গেলাম আমি বসে সবাইকে হাই করে দিলাম আর ও সবাইকে হাই করে দিল। যেহেতু মিউজিকটা কেটে দিয়েছি সেজন্য কেউ কিছুই শুনতে পাবে না। তো ও আমার সঙ্গে পরিচিত, আমার ভিডিওগুলো দেখতো, আমার ভিডিও পছন্দ করতো, লাইক কমেন্ট করতো, সেজন্য ও ভিডিও সম্পর্কে অনেকটা অভিজ্ঞতা আছে। ও কিছু কিছু কথা আমার সঙ্গে বলছিল। আর তারপরে বসলো আমার যা, যা একেবারে ওকে গলা জড়িয়ে ধরে ফটোশ্যুট করছে। আর আজকের ক্যামেরাম্যান এই যে দেখালাম আমাদের দেওর একটা, তো ও আজকে ক্যামেরাটা করে দিচ্ছে সবাইকে কিছু পরিমাণ সামান্য। আর তারপর চলে এলাম হালকা কফি খেতে, যেহেতু ঠান্ডা ঠান্ডা সন্ধ্যা সেজন্য একটু কফি তো নেওয়াই যায়। আর যে কফি দিচ্ছে এটা হচ্ছে আমার প্রিয় দেওর, ওকে আমি অনেক ভিডিওর মধ্যেও দেখাই। আমার ঠাকুর জামাইয়ের কফি মেশিন, ওকে বসানো হয়েছে, ও সবাইকে কফি দিচ্ছে। আর তারপর কফি নিয়ে একটু কফিতে চুমুক দিয়ে দিলাম। এবার আমার ছোট ছেলের কাছে চলে এলাম। ছোট ছেলেকে নিয়ে এক জায়গায় চুপটি করে বসে আছি, কারণ আমার বরমশাই এখনও এখানে এসে উপস্থিত হননি, সেজন্য আমার তো একটু খারাপ লাগবে। যেহেতু বিয়ে বাড়ি, আর যদি একসঙ্গে না আসতে পারি সেজন্য একটু মনের মধ্যে খুঁতখুঁত তো করবেই। সেজন্য সবাইকে দেখছি চোখ বড় বড় করে, কিন্তু তাকে কোথাও খুঁজে পেলাম না। সে হয়তো এখনও বাজারে বসে আছে আর আমার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করছে, আমি আসছি আসছি। আর তার মধ্যে আমাদের ধৈর্যের বাঁধটা ভেঙে গেল, গিয়ে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। ছোট ছোট বাচ্চা কাচ্চা আমাদের কোলে আছে, আর এখনও কোনো যাত্রী ঢোকেনি। এখন বাজে রাত 9টা, আর 9টা সেজন্য আমরা তাড়াতাড়ি একটু খেতে বসে গেলাম। এরপরে কন্যা যাত্রী ঢুকে গেলে তখন আবার একটু চাপ হবে, সেজন্য সবাইকে ডেকে ডেকে আগে থেকে খাইয়ে দেওয়া হচ্ছে। আর এই যে হচ্ছে মেনু কার্ড, শুভেন্দু ও প্রিয়াঙ্কার বিয়ে। লেবু লবণ, আলু চিপস, সাদা ভাত, মুড়িঘণ্ট, কাতলা কালিয়া, স্যালাড, চিকেন কষা, ফ্রাইড রাইস, চাটনি, পাঁপড়, আইসক্রিম, কত কিছু, পুরো বাঙালিয়ানা খাবার। আমার ছোট ছেলেকে এখন কি করি, সেজন্য আমার টেবিলের পাশে ওকে একটা চেয়ার দিয়ে দিলাম, দিয়ে ওকে অল্প কিছুটা ভাত দিয়ে চেয়ারের উপরে বসিয়ে দিলাম ওর খাওয়ার জন্য। তো ও খুশি মনে সেটাই খাচ্ছিল আর বসে বসে একটা আইসক্রিম খাচ্ছিল। আমাদের পাতা গ্লাস পড়ে গেছে। এবার আমাদের খাওয়া দাওয়ার পালাটা তাড়াতাড়ি সেরে নেব, নিয়ে আমরা আবার চলে যাব নতুন বউয়ের পাশে। নতুন বউয়ের পাশে এসে দেখি এখন প্রায় কন্যা যা। আর এই মুহূর্তে চলে এলো আমারও বরমশাই বাজার থেকে। এখন বাজে 9:30, এখন এসে উপস্থিত। এই যে তবুও ফোনের দিকে মুখ গুজেই বসে আছে। আমি এত সুন্দরভাবে সেজেছি, আমার দিকে তাকানোরও কোনো সময় নেই। তারপর আবার মান অভিমানের পালাটা সরিয়ে আবার ভিডিও করতে লেগে গেলাম। এবার এই যে আমাদের ভাগ্নে বৌমা, ননদের বৌমা, তো এই বৌমাই কিন্তু সাজিয়েছে নতুন বউকে। আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই আমার বন্ধুরা আমাকে কমেন্ট করে বলবে। আর এটা হচ্ছে আমার ননদ, এদিকে আছে ঠাকুর জামাই। এনাদের অন্য একটা বিয়ে বাড়িতেও নিমন্ত্রণ ছিল, সেখানে কিছুটা ঘোরাঘুরি করে তারপরে এখানে চলে এসেছেন ওনারা। খাওয়া দাওয়ার পরে আবারও বেশ খানিকক্ষণ, প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল, আবার একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে, সেজন্য আর একটা কফি চেয়ে নিলাম। নিয়ে আবার একটা কফিতে একটু হালকা চুমুক দিয়ে দিলাম। আর এদিকে কন্যা যাত্রী ঢুকে গেছে, সেজন্য অনেক ভিড়। আর এখানে আছে আমার একটা দেওর, তো দেওরের সঙ্গে দুটো ফটো তুলে নিলাম। কফিটা রেখেই গেছিলাম দেওরের সঙ্গে ফটো তুলতে, আর ফটো তুলে এসে তারপর কফিটাতে আবার একটু চুমুক দিচ্ছি। এখনকার নেট দুনিয়ায় কোনো মানুষ ফোন ছাড়া চলে না, কোনো মানুষ ফটো ভিডিও ছাড়া চলে না। একটা মজার গল্প বলি তোমাদের সঙ্গে। যখন শুভেন্দুর গায়ে হলুদ হচ্ছিল তখন তিনটে মানুষ একসঙ্গে হলুদ দিতে হবে, তো তিনটে মানুষ সেখানে পাওয়া যাচ্ছিল না। তার কারণ সেখানে অনেক মানুষ উপস্থিত ছিল, প্রায় 20 থেকে 25 জন, কিন্তু তিনটে মানুষ একসঙ্গে নেই। তার কারণ সবার হাতে একটা করে ফোন। যখন ক্যামেরায় ফটো তোলা হচ্ছে তখন বলছে ক্যামেরাম্যানরা যে যাও এবার তোমরা ওর গায়ে হলুদ দাও, তখন সবার হাতে একটা করে ফোন। তখন গায়ে হলুদ দেওয়ার মতো কেউ নেই, সবার হাতে ফোন, সবাই ফটো ভিডিও করছে। সেই মুহূর্তটা যদি ভিডিও করে রাখতে পারতাম তাহলে দেখাতে পারতাম। অনেক গল্প সল্প করতে করতে আবার ক্যামেরাটা ঘোরালাম নতুন বউয়ের দিকে। নতুন বউয়ের বাম পাশে আছে আমাদের ভাগ্নে বৌমা, আর ভাগ্নে বৌমার পাশে আছে আমাদের ভাগ্নে। তো আবার সবার সঙ্গে ওরা বন্ধুরা বন্ধুরা মিলে ফটো তুলে নিল। আর আমার ছোট ছেলের এখন ঘুম পেয়ে যাচ্ছে। আর তারপর আমরা চলে এলাম আবার একটু ফটো তুলতে। আমি আর আমার পেছনে আমার বাম সাইডে আছে আমার যা, ওই যে ঘুরে যাচ্ছে, আর এপাশে আছে ভাগ্নে বৌমা। তো অনেকটা হাসি মজা খুশির মধ্যে দিয়ে কাটলো বেশ কিছুটা সময়। বেশ অনেক দিন পর এই মুহূর্তটা ফিরে পেলাম। আর তারপর দেখো কি করলাম আমরা, আমি আর আমার বড়মশাই। বউয়ের বাবার বাড়ি থেকে যে তত্ত্ব এসেছিল তার মধ্যে নিয়ে এসেছিল একটা মাটির হাঁড়ির মধ্যে মিষ্টি, খই, মুড়ি এরকম ধরনের কিছু আর মিষ্টি। সেখান থেকে আমরা একটু মিষ্টি চুরি করে খেলাম। আর আমরা কিন্তু কাউকে বলিনি। এখন এই ভিডিওটা দেখলে অবশ্যই ওরা বুঝতে পারবে যে আমরাই মিষ্টিটা বের করে খেয়েছিলাম। তো আর কোনো কথা না বাড়িয়ে আমার বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর বাইরে বক্স বাজিয়ে চলছিল নাচ গানের পালা, সেটাও দেখতে দেখতে বাড়িতে চলে।